আসসালামু আলাইকুম, এইচএসসি দুই হাজার পঁচিশ, আগামীকাল তোমাদের আইসিটি পরীক্ষা। সো যাদের হচ্ছে সিকিউতে বিশ নাম্বার পেতেও অবস্থা খারাপ হয়ে যায়, তারা আসলে এখন কি করতে পারো? কিছু টপিক পড়লেই তো তুমি ভাই বিশ না তিরিশ পেয়ে যাচ্ছ। কিভাবে? এত কঠিন করে দেখার তো কিছু নাই। তৃতীয় অধ্যায়ে যাও। তৃতীয় অধ্যায়ের ওয়ান সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ফ্যামিলিয়ার টপিক হচ্ছে, যেটা তোমরা একেবারে ফার্স্ট ইয়ারে তোমাদের স্যাররা তোমাদেরকে শুরু করে, মানে একেবারে বেশি কমন টপিক। এখান থেকে আসলেই অঙ্ক আসে একটা। কয় নাম্বারের অঙ্ক আসে? ফোর মার্কসের একেবারে কমন, ফোর মার্কস কমন। এখন তৃতীয় অধ্যায় থেকে তুমি যেহেতু টাচ করে ফেলছো প্রশ্ন, নাম্বার টুতে আসবে কনভার্সন, মানে রূপান্তর। মানে তোমার সব রূপান্তর ক্লিয়ার থাকতেই হবে, মানে তোমার হাতের মুঠোয় থাকতে হবে সবগুলো রূপান্তর, ঠিক আছে? এখানে এখান থেকে এখানে কেমনে যাব, ক্যালকুলেটর কেমনে যাব, মানে পুরা ভাজা ভাজা করে ফেলতে হবে এই রূপান্তরটা, মানে ফাইভ স্টার। কারণ এখান থেকে ভাইয়া মানে দুইটা এমসিকিউ তো কমন থাকবে, এত সংখ্যার পরে কত, এত সংখ্যার পরে কত, ওই টাইপের এমসিকিউ যে তোমাকে কি পরিমাণ প্যারা দিবে তুমি দেখিও, ঠিক আছে? যতগুলো বোর্ডে প্রশ্ন কঠিন আসছে ওই টাইপেরই, ঠিক আছে? মানে অমুকের পরে কত, অমুকের পরে অমুকের দুই নাম্বার পরে সংখ্যাটা কত, ওই টাইপের রূপান্তর। ভাইয়া আমি বারবার বলতেছি, সম্পূর্ণ একটা প্লেলিস্ট তোমাদের জন্য আমি বানাইছি। লং ভিডিও আছে, শর্ট ভিডিও আছে। শর্ট ভিডিও আমার ইউটিউবে যাবা, প্লেলিস্টে যাবা, বিশ মানে সবগুলা দশমিক যুক্ত সহ, দশমিক যুক্ত দশমিক থেকে দশমিক যুক্ত ডেসিমেল থেকে অক্টাল, এই সেই, মানে সবগুলার ভিডিও আমার অলরেডি আছে। তাহলে রূপান্তর থেকে ডিরেক্ট প্রশ্ন আসতেছে একটা তিন মার্কসের আশা করতেছি, প্লাস দুইটা এমসিকিউ যদি আসে, ঠিক আছে, দুইটা থেকে একটা যদি এমসিকিউ আসে তাহলে আমার, আচ্ছা আমি যেহেতু সিকিউ নিয়ে কথা বলতেছি, আমার কিন্তু সাত নাম্বার হয়ে গেছে। আমার কয় নাম্বার হয়ে গেছে? সাত নাম্বার হয়ে গেছে। জিনিসটা এতটাই ইম্পর্টেন্ট যে এটা মাঝে মাঝে চার নাম্বারের কোয়েশ্চেন আসে। ধরো দুইয়ের পরিপূরক দিল না, তাহলে তো অবশ্যই রূপান্তরটা দিবে। আচ্ছা আমি ধরে রাখতেছি তিন নাম্বার দিবে বা চার নাম্বার মাস তুমি পাবো, ওকে সমস্যা নেই। এবার নাম্বার, এবার অনুধাবনে তুমি থার্ড চ্যাপ্টারের অনুধাবন কোনগুলো পাবো জানো? ওই টাইপের কতগুলো আছে না, একে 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 যোগ করলে দশ হয়, ব্যাখ্যা করো। এটা ভেরি কমন ভাই, মানে এত সহজ একটা জিনিস দিয়ে তুমি ইজিলি দুইটা নাম্বার পেয়ে যাচ্ছ। দেখো তুমি পাস নিয়ে টেনশন করতেছো আজকে, আজকে এসে তুমি পাস নিয়ে টেনশন করতেছো, ব্যাপারটা খুবই দুঃখজনক। আর তুমি যদি পাস নিয়ে টেনশনই না করতা, তুমি সাজেশনটা দেখতে আসতা না, কারণ তোমার অলরেডি ক্লিয়ার সবকিছু। What ever, ভুল করছো আর করা যাবে না, ঠিক আছে? আচ্ছা তো তুমি অনুধাবনও কমন পায়ে গেলা ওই টাইপের, ঠিক আছে? আর নাম্বার একে অর্থাৎ জ্ঞানমূলকে ভাই কি আসবে, সংখ্যা পদ্ধতির বেস কি, হ্যাঁ মানে বেসিক যে জিনিসগুলা, স্থানীয় মান কাকে বলে, এই সেই, মানে যে একবারে সহজ, একবারে সহজ যদি থিওরি হালকা পাতলা পড়া যায়। ডেসিমেল সংখ্যা পদ্ধতি কাকে বলে, হুম অক্টাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তিগত, এই সেই, মানে এগুলো এগুলো থেকে এমসিকিউ আসে, মানে একটা প্রশ্ন আসে। তাহলে তোমাকে আমি মোটামুটি সংখ্যা পদ্ধতির অধ্যায়, সংখ্যা পদ্ধতির থার্ড চ্যাপ্টারের একটা অংশ ক্লিয়ার করে দিছি। ভাইয়া এই টাইপেরই কোয়েশ্চেন আসে এখানে, এছাড়া কোনো স্যারদের কাছে কোনো অপশন নাই তো, এছাড়া টপিকই তো নাই, তাহলে কোত্থেকে প্রশ্ন আসবে? তো তোমাকে থার্ড চ্যাপ্টার থেকে তো একটা প্রশ্ন দিতেই হবে, তাই না? তো তার স্যারদেরকে তো দিতে হবে। সো এখান থেকে তুমি কমন পেয়ে যাচ্ছ। তুমি যদি এই এই জিনিসগুলোর প্রিপারেশন নিতে পারো, সবকিছু না পড়ে কিছু নির্দিষ্ট টপিক নিয়ে সুন্দর করে যাও পরীক্ষার হলে, তাহলে তোমার মোটামুটি এখান থেকে কয় নাম্বার, দশ নাম্বার আমি তোমার হাতে দিলাম। ডিজিটাল ডিভাইস ভাইয়া এখন মাথায় নাও ঢুকতে পারে, কিন্তু আমি ইম্পর্টেন্ট টপিকগুলো আমাকে বলতে হবে। ডিজিটাল ডিভাইস মানে তৃতীয় অধ্যায়েরই second part, digital device, digital device, digital device থেকে আসলে প্রশ্ন আসবে কোত্থেকে, প্রশ্ন আসবে কোত্থেকে? মাস্ট প্রশ্ন আসবে তোমার এগুলা চার নাম্বারের জন্য, ন্যান্ড অথবা নর গেট দিয়ে, নর গেট দিয়ে সবগুলো গেট বাস্তবায়ন দিয়ে সব মৌলিক বা যৌগিক বা এক্স অর এক্স নর বাস্তবায়ন, এই টাইপের একটা কোয়েশ্চেন আসলে মাস্ট থাকে। তারপরে ইম্পর্টেন্ট ভাইয়া টপিক হচ্ছে encoder decoder, encoder decoder, encoder decoder, half adder full adder. ভাইয়া এই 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 জিনিসগুলো ভালোভাবে পড়ে যাইও, জিনিসগুলো এতটাও কঠিনও না তোমরা যেভাবে কঠিন মনে করো। ভাইয়া এখন ক্লাস নেওয়ার আসলে সময় নেই, না হলে আমি তোমাদেরকে বলে দিতাম। এগুলা পড়ো। ডিজিটাল ডিভাইস যদি কারো পড়া থাকে বা পড়েও ফেলো, আর প্রমাণ টমাণ স্বতঃসিদ্ধ এই সেই এগুলো তো বলাই লাগবে না, কারণ যে ন্যান্ড not দিয়ে সবকিছু বাস্তবায়ন করতে পারবে সে কি আর ওগুলো পারবে না? খুব এটা কোনো কথা হইলো? আমি ধরে নিলাম যে তোমরা ওগুলো পারো, মানে সমীকরণ থেকে সমীকরণটাকে সরলীকরণ করতে পারো, গেট টেট রাখতে পারো, এগুলো যে পারো বলেই তো তোমাকে আমি এটা দিচ্ছি। সো আবার বলিও না যে ওইটা দিই নাই। সো ন্যান্ড not দিয়ে সব বাস্তবায়ন করবা, encoder decoder half adder full adder, এই ভাইয়া এই কয়েকটা টপিক পড়ে যাও যদি ডিজিটাল ডিভাইসে হাত দাও। কিন্তু ভাই এটা মাস্ট, এটা মাস্ট, এটা করলে তোমার পাস নিশ্চিত। তোমার লাগবে মনে হয় সতেরো না আঠারো, ঠিক আছে, সিকিউতে আর কি সতেরো আঠারো লাগবে। সেকেন্ড চ্যাপ্টারে থিওরি পার্টার, থিওরি চ্যাপ্টার, সেকেন্ড চ্যাপ্টার না, তুমি আসো ফোর্থ চ্যাপ্টারে, চতুর্থ অধ্যায়।
চতুর্থ অধ্যায়ে তুমি আসো, এইচটিএমএল, আরেক সহজ একটা টপিক। মাস্ট ট্যাবল থেকে মাস্ট প্রশ্ন, ট্যাবলের টপিকটা একদম ঝাঁঝরা করে যাও, লিস্ট পড়ে যাও, লিঙ্ক কিভাবে অ্যাড করতে হয়, ইমেজ, এই সেই, মানে এই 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 বেসিক জিনিসগুলা তুমি পড়ে যাও। এই বেসিক জিনিসগুলো থেকে তুমি অবশ্যই কোয়েশ্চেন কমন পাবা। এই বেসিক জিনিসগুলা যদি তোমার এইচটিএমএল ভালো করে পড়া না থাকে, এই জিনিসগুলা দেখে যাও। বিভিন্ন জটিল জটিল টেবল, টিআর টিডি, হুম T R T D, col span, row span, কখন কি ইউজ করতে হয়, এই জিনিসগুলোর কনসেপ্টগুলো স্পেসিফিকলি ক্লিয়ার করো। লিস্ট, আনঅর্ডার লিস্ট, আবার একটা লিস্টের ভেতরে আর একটা লিস্ট থাকলে কি হবে, কেমনে হবে, এই জিনিসগুলো দেখে যাও। এখান থেকে মোটামুটি সাত নাম্বারের মতো কমন পেয়ে যাবা, ঠিক আছে? মানে এইগুলো থেকে মোটামুটি পাঁচ ছয় সাত ওই টাইপের নাম্বার ইজিলি কমন পেয়ে যাচ্ছ। তাইলে তোমার আর কিছু লাগে? আর কিছু লাগে? তুমি যদি আমি এখানে দশ না ধরে আমি যদি এখানে সাত ধরি, অলরেডি ভাইয়া দুইটা চ্যাপ্টার থেকে তো পাস চলে আসতেছে আমার অলরেডি। আর এখানে জ্ঞানমূলক নাই, অমুক ট্যাগের কাজ কি, তমুক ট্যাগের কাজ কি, এইচটিএমএল এর পূর্ণরূপ কি। তোমার ফার্স্ট কাজ হচ্ছে, যাদের পাস নিয়ে প্রবলেম আছে তাদের প্রথম কাজ হচ্ছে সে গাইডটা নিবে, গাইডের পেছনে যাবে, জ্ঞান আর অনুধাবনগুলো ঠাড়া আগে মুখস্থ করে ফেলবে, আদারওয়াইজ সে পাস করতে পারবে না। তারপরে সে এগুলো করবে, ঠিক আছে? তো অলরেডি সাত নাম্বার পেয়ে গেছো। এবার আমি যদি সেকেন্ড চ্যাপ্টারে যাই, আমি যদি সেকেন্ড চ্যাপ্টারে যাই একটু, আমি যদি সেকেন্ড চ্যাপ্টারে যাই, এখানে অনেকগুলো টপিক আছে, অভাব নাই টপিকের। আরে ভাই ফার্স্ট চ্যাপ্টার থেকে যদি তুমি বর্ণনামূলক লিখে দাও তাইলেও তো তোমার পাস আসে, ঠিক আছে? তাও পাস নিয়ে ভয় পাওয়ার তো এখানে কিছু নাই। সেকেন্ড চ্যাপ্টার থেকে কি আসবে? সেকেন্ড চ্যাপ্টার থেকে আসবে হচ্ছে টপোলজি, মাস্ট টপোলজি পাস করার জন্য, এগুলো হচ্ছে পাস করার টপিক, টপোলজি। তারপরে হচ্ছে data data transmission transmission mode অথবা মেথড, মাস্ট। আর যদি তাও সময় থাকে ওয়াইফাই, ওয়াইম্যাক্স, হুম, এগুলোর পার্থক্যগুলো শিখে যাও। আর এখান থেকে আরেকটা ব্যাপার বলে রাখি, ব্যান্ডউইথ, এটাও ইম্পর্টেন্ট আছে, স্পিড আর কি, ইন্টারনেট স্পিড, অমুক ব্যান্ড ব্যান্ডউইথ, উইডথ, এগুলো পড়ে যাও, ঠিক আছে? এগুলো পড়ে যাও, এগুলো পড়ে যাও একদম, ঠিক আছে? এগুলো পড়ে যাও, এগুলো মাস্ট পড়তে হবে, মানে যদি সেকেন্ড চ্যাপ্টার টাচ করো, ঠিক আছে? এগুলো পড়ে যাও জাস্ট। ফার্স্ট চ্যাপ্টার থেকে কি পড়বা? ফার্স্ট চ্যাপ্টার থেকে কি আর পড়বা? ভার্চুয়াল রিয়েলিটি পড়বা প্রথম অধ্যায় থেকে, ভিআর, ভার্চুয়াল রিয়েলিটি, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমার nano technology, nano nano technology nano technology পড়ো, বায়োমেট্রিক্স পড়ো, বায়োমেট্রিক্স পড়ো, বায়োমেট্রিক্স পড়ো, রোবোটিক্স পড়ো। এগুলো পড়ে যাও না ভাইয়া, এগুলো পড়ে যাও না, পাস তো ইজি, এগুলো পড়ো। এরপর এবার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে তো যাইতেই হইলো না, তাইলে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে যাওয়ারই প্রয়োজন নাই, তাও যদি আমি যাই পঞ্চম অধ্যায়ে, আমি বারবার বলতেছি এটা হচ্ছে পাশ করার সাজেশন, ঠিক আছে? পঞ্চম অধ্যায়, তা আমি যদি পঞ্চম অধ্যায়ে যাই, প্রোগ্রামিং যদি শুরু করি, তুমি লুপ পড়ো, তুমি শুধু লুপ পড়ো, অনলি লুপ পড়ো ভাইয়া, অনলি লুপ। কতগুলো প্রশ্ন আসে না যে ফারেনহাইট থেকে সেলসিয়াস স্কেলে যাওয়ার অ্যালগোরিদম ও ফ্লো চার্ট ব্যাখ্যা করো ভাই, তিন নাম্বার। এত থেকে এত পূর্ণ সংখ্যার মানে এক থেকে একশো পর্যন্ত যোগ করলে কত হবে সেটা বের করো, সেটার অ্যালগোরিদম ফ্লো চার্ট। এই সিম্পল কয়েকটা অ্যালগোরিদম ফ্লো চার্ট যেগুলো বোর্ড কোয়েশ্চেন আসছে পড়ে যাও, দেখবা কমন পেয়ে যাচ্ছ, ঠিক আছে? সো ভালোভাবে পড়াশোনা শুরু করে দাও।